নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুমাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, রাধে রাধে। সকল ইউটিউব দর্শকদের তারাধাম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনারা আমার জনতা জনার্দন, না চাইতে আপনারা আমাকে অনেক আশীর্বাদ করেছেন। না চাইতে যে ফল দেয় সেটা কেতু। সুপ্ত বাসনা পূর্ণ করে কেতু, মনের গুপ্ত ইচ্ছা পূর্ণ করে কেতু। কন হ্যায় তু, কন হ্যায় তু, কে আপনি? That is Ketu. Ketu নিয়ে সিরিজ চলছে তো, পঞ্চম শেষ করেছি, ষষ্ঠে আপলোড দিয়েছি। ষষ্ঠে ভিউয়ার্স কম কেন এত? হিন্দিতে বলেছি নাকি বুঝতে পারছেন না নাকি? না, আমার হিন্দি ভালো না, তাই বাংলায় বলি আজকে থেকে। ষষ্ঠে কেতু, রোগ, শত্রু, ঋণ, কম্পিটিশান। পূর্বজন্মে ষষ্ঠ ঘরটাকে আপনি খারাপভাবে করে এসেছেন। নেগেটিভ ঘরে নেগেটিভ ফল, নেগেটিভ গ্রহ পজিটিভ রেজাল্ট দেয়। 6, 8, 12-তে যদি একা কেতু থাকে পজিটিভ রেজাল্ট দেবে। কেতুর দশায় সে অবশ্যই নাম, নেম, ফেম, পয়সা সব দেয়। কে বলেছে কেতু পয়সা দেয় না? কেতু পয়সা দেয় না কে বলেছে? তা বলে ভণ্ডদের ভণ্ডামি করলে হবে না, মিষ্টি মিষ্টি মিনমিন চ্যানেলে কথা বললে হবে না, আকর্ষিত করলে হবে না, ফেক ভিডিও বানালে হবে না। বৃশ্চিক রাশি ঢাইয়া চলে যাচ্ছে, ভালো সময় আসছে, কী করে আসবে? একটা উদাহরণ দিই। বৃশ্চিকের চতুর্থ ঘরে কে আসছে? রাহু। পঞ্চমে কে যাচ্ছে? বৃশ্চিক রাশির জন্য কি শনি ভালো? রাহু কি ভালো? যোগকারক তো দুটো গ্রহ, যোগকারক তো দুটো গ্রহ, একটা হচ্ছে বৃহস্পতি আর একটা হচ্ছে কেতু। যখনই চতুর্থে রাহু আসবে বাড়িতে অশান্তি লাগবে ভাই বোনের সাথে। রাহু যেখানেই থাক বৃশ্চিক রাশির জন্য রাহু ভালো ফল দেয় না। অথচ বর্তমান এখন বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য রাহু ভালো ফল দিচ্ছে। পঞ্চম ঘরে আছে, ফেম দিচ্ছে। যদি তার চরিত্র ভালো থাকে, রাহু ভালো থাকে, লগ্ন ভালো থাকে, তাহলে বৃশ্চিক রাশি ভালো ফল পাবে। তা আমি বারবার বলছি, বৃশ্চিক ট্রানজিটে যে যত অ্যাস্ট্রোলজার চিল্লাক, আমি চিল্লাচ্ছি না, আমি যেন ধীরে ধীরে কথা বলছি, হ্যাঁ, ও আস্তে আস্তে কথা বলি। বৃশ্চিক রাশির ট্রানজিটে শনিদেব যখন পঞ্চমে যাবে, আপনাদের ঢাইয়া ছেড়ে যাবে, রাহুদেব ওখানে আসবে, চতুর্থে আসবে, কেতুদেবেরও দৃষ্টি থাকবে দশম থেকে ওখানে। কি করে আপনাদের ভালো ফল হবে দিদিভাই বোনেরা? কি করে হবে? হয় নাকি কখনো? চতুর্থে রাহু বসে আছে, হোক শতভিষা নক্ষত্র, বৃশ্চিক রাশি তো, বৃশ্চিক লগ্ন তো, বৃহস্পতি তো আর চতুর্থে আসছে না, বৃহস্পতি তো পঞ্চমে যাচ্ছে না, বৃহস্পতি তো চলে গেল সোজা অষ্টমে। পঞ্চমে যখন শনি যাবে, সন্তানের এডুকেশন নিয়ে চিন্তা করতে হবে, সন্তান নিয়ে চিন্তা করতে হবে। এতদিন ঢাইয়া নিয়ে চিন্তা করেছিলেন, শরীর স্বাস্থ্য নিয়ে বা সন্তান নিয়ে চিন্তা করতে হবে। আবার সেই প্রেমে ব্রেকিং, আবার সেই প্রেমে date pay date, date pay date, date pay date. যাই হোক, বৃশ্চিক নিয়ে আমার আলোচনা না। ষষ্ঠে কেতু, ষষ্ঠে কেতু অবশ্যই যদি একা থাকে, যদি তার ওপর শনির এসপেক্ট থাকে, যদি তার ওপর বৃহস্পতির এসপেক্ট থাকে, বা তার ছকে যদি বৃহস্পতি খুব ভালো মজবুত অবস্থায় থাকে, ধর্ম ত্রিকোণে থাকে বা যদি কেন্দ্রে থাকে, তাহলে কিন্তু এই কেতু একটা সময় আফটার 43, আমি ডেট বলে দিলাম টাইম ওয়াইজ, আফটার 43, সেই সময় যদি কেতুর মহাদশা পায় সেই জাতক বা জাতিকা, ভীষণ ভালো ফল দেবে। স্পষ্ট বক্তা, শত্রু বাড়ায়, শত্রু হন্তা যোগ আছে, গোপনাঙ্গে রোগ আছে, প্রবলেম আছে, প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম আছে, হজমের গণ্ডগোল আছে, যেখানে যাবেন সেখানে কম্পিটিশান, যেখানে যাবেন সেখানে সংঘর্ষ, সংঘর্ষপূর্ণ জীবন ষষ্ঠে কেতু। এবং I hope, আমি এটা চাই যে আমার জীবনে প্রচুর সংঘর্ষ আসুক। স্ট্রাগল যদি না করি সাকসেসের মজা আসে না। ঘরে চলে এলাম, কোনো কাজকর্ম করলাম না, বউ ভাত বেড়ে রেখে দিল, খেয়ে নিলাম, ঘুমালাম, বিকালবেলা আবার বিড়ি ফুঁকতে চলে গেলাম, ক্লাবে চলে গেলাম, চটিচাটা নেতাদের, মোদিচাটা নেতাদের পার্টি অফিসে বসতে হবে। আরে বউ কোথা থেকে রোজগার করে আনছে? আপনি তো কোনো রোজগার করছেন না, ছেলে মেয়ে পড়ছে কোত্থেকে, খোঁজ নিয়েছে? বউ চলে যাবে অন্য জায়গায় ভ্যালেন্টাইন্স ডে করতে, তাহলে কী হবে? ষষ্ঠে কেতু। তো ষষ্ঠে যখন কেতু আসবে, কেতুর কর্মটা আপনাকে পেন্ডিং কর্মটা ষষ্ঠ করে আপনি আগের জন্মে অনেক শত্রুতা করেছেন কারোর সাথে, অনেক কম্পিটিশানে মানুষকে এগোতে দেননি, যেভাবেই হোক সেই কম্পিটিটার, আপনার কম্পিটিটারকে আপনি মেরে হোক, চাপড়ে হোক, ধমক দিয়ে হোক, আপনি যেমন এখনকার নেতারা করছে, ধমক দিয়ে চুপ করিয়ে রেখেছে, ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছে, তাদের পরের জন্মের তো ফলে। এখন তো আগের জন্ম ভোগ করে নি, এখন অপা সপা ধপা সব ভোগ করে নি, পরে যা হবে আমি বুঝে নেব। এখন তো দিল্লি ভোগ করে নি, এখন তো বাইডেনের সাথে ছবি তুলে নি, এখন তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ভালো করে নি, তাহলে মরে গেলে কে দেখতে যাবে? ষষ্ঠে শত্রুর মুখ হচ্ছে ভীষণ খতরনাক। যদি আপনারা আধ্যাত্মিক পথে আসেন, ষষ্ঠে যদি তাদের কেতু আছে, যদি আধ্যাত্মিক পথে আসেন, আপনারা ভীষণ ভালো গেইন করবেন। আধ্যাত্মিক পথে ষষ্ঠে কিন্তু ভীষণ ভালো গেইন দেয়। তার তিনটে দৃষ্টি পড়বে হচ্ছে দশম, দ্বাদশ এবং দ্বিতীয়। এবার এই ছকে যদি কোনো কারণে শনি নবমে থাকে, বৃহস্পতি পঞ্চমে থাকে, শুক্র যদি লগ্নে থাকে, বা আবার এটা হতে পারে শুক্র পঞ্চমে, বৃহস্পতি লগ্নে, রবি যদি দশমপতি দশমে থাকে, আটকাবে কে? শত্রু। শত্রু বলে কোনো শব্দই তার কানে ঢুকবে না। নিজের গ্রহকে নিজে পজিটিভ করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে কেতুকে ভালো রাখতে গেলে আপনাকে সবসময় ছাতা ব্যবহার করতে হবে, that is মন্দির। মাল্টি কালারের জামা কাপড় পরা, মাল্টি কালারের রুমাল, যেমন আমার লাল মালা, হলুদ ওড়নি, নীল চশমা, এটা হচ্ছে আমার সাদা আমাদের বৈষ্ণবের যে ইয়ে বিভূতি, শিবের বিভূতি, আর এটা হচ্ছে কি বলে চন্দন কেশর, কেশর চন্দন, সব কিছুই আছে। পেটে নাভিতে চন্দন কেশরের একটু তিলক দিন। ষষ্ঠে কেতু। রোগ থাকলে হাঁটাচলা করুন, ডাক্তারের পরামর্শ নিন।
অযথা কারোর সাথে লেজে পা দিতে যাবেন না, শত্রু আপনার থাকবেই। এই ষষ্ঠের কেতু তাদের শত্রু ভাই বোনের মধ্যে হয়, আত্মীয় স্বজনের মধ্যে হয়, বন্ধুবান্ধবের মধ্যে হয়, কলিগদের মধ্যে হয়, বিজনেসের পার্টনারের মধ্যে হয়। আপনি যেখানে যাবেন শত্রু আপনার পেছন পেছন যাবে। এক মাসের মধ্যে আপনি ধরুন আপনি আছেন ইন্ডিয়ায়, আপনি চলে গেলেন জাপান কাজ করতে, ওখানে গিয়েও শত্রু তৈরি হয়ে যাবে। আপনি কাজ করছিলেন মিস্ত্রি, হয়ে গেলেন আপনি ইলেকট্রিশিয়ান, সেখানেও আপনার শত্রু হয়ে যাবে। সব জায়গায় কম্পিটিশন। আপনি ভাবলেন না ইলেকট্রিশিয়ান লাইনটা অনেকদিন করলাম, এত কম্পিটিশান, এত ইলেকট্রিশিয়ান হয়ে গেছে, আর টোটো চালাই। আমি লোয়ার লেভেলের কথা বলছি। টোটো কিনতে যাবেন, টোটো কিনলেন, কিনে দেখবেন ও মা সারাদিনে 300 টাকাও বাতচিত পাচ্ছি না, মানে এত কম্পিটিশান। এবং টোটোটা কিনতে গিয়েও প্রচণ্ড সংঘর্ষ হবে, কিন্তু আপনি কিনতে পারবেন। ষষ্ঠে কেতু সাকসেস পায় today on tomorrow, but less success, that is ষষ্ঠে কেতু। শত্রু হন্তা যোগ আছে, শত্রুকে আপনি গলা টিপে মেরে ফেলতে পারবেন সময় আসলে। ষষ্ঠে কেতু যাদের আছে, আমি বারবার বলছি সময়ের জন্য ওয়েট করুন, ধৈর্য ধরুন। সময় হচ্ছে আপনার বড় ভগবান। যদি বৃহস্পতি মজবুত না থাকে তাহলে কেতু ভালো ফল দিতে পারবে না। যদি চন্দ্রের দৃষ্টি থাকে কেতুর ওপরে, ষষ্ঠ ঘরে যদি চন্দ্রের কারো না কারোর দৃষ্টি তো ষষ্ঠ ঘরে পড়বেই, রাহুরই তো দৃষ্টি রয়েছে, অপোজিটে তো দ্বাদশে রাহু বসে আছে। জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা, এই তিনটে তো আপনার ষষ্ঠে কেতু থাকবেই। প্রেমখানা, ব্রেকিংখানা, পায়খানা, সন্তানখানা। ষষ্ঠে কেতু বৃহস্পতি ভালো থাকলে সন্তান তুঙ্গস্থ হবে, শেষ বয়সে সন্তান হয়ে যাবে আপনার লাঠি, চশমা, বিছানায় পড়ে থাকলেও সন্তান কোথাও আপনাকে ছেড়েছে, সে কাজ ছেড়ে দেবে আপনার সন্তান, প্রয়োজন হলে বাবা মা বাবার পাশে থাকবে। কেতু হচ্ছে পুত্র সন্তানের কারক গ্রহ। সে কি পুত্র সন্তান? কুপুত্র না, সুপুত্র সন্তান। সন্তানকে নিয়ে বুক বাজাতে পারবে, সিনা ঠোককে বলবেন আমার ছেলে ভালো, আপনাকে বলতে হবে না, পাড়ার লোক বলবে, এলাকার লোক বলবে, মানুষ বলবে আরে তোর ছেলেটা দারুণ হয়েছে রে, তোর ছেলের মতো হয়। কারণ তাদের ছেলে ভালো না, তাদের ষষ্ঠে কেতু নেই। তো সব ঘরে কেতুর দরকার, কেতু না থাকলে আপনি জীবনের মানেই বুঝতে পারবেন না। তো এই ষষ্ঠে কেতুর যে তিনটে এসপেক্ট আছে, সেই তিনটে এসপেক্ট কোথায় হচ্ছে? দশমে। তাহলে কর্ম পরিবর্তন, তাহলে দশম ঘরে আপনি আগের জন্মের পেন্ডিং কর্মটা করেননি, কর্ম পরিবর্তন, কর্মের শত্রুতা, বারবার কর্ম চেঞ্জ, জীবনে অন্তত 4-5 4 আপনার মিনিমাম 5টা কর্ম আপনার চেঞ্জ হবেই ষষ্ঠে কেতু থাকলে। দ্বাদশে মোক্ষের ঘর, কেতুর দৃষ্টি রাহুর ওপর, রাহুর দৃষ্টি কারার ওপর, কেতুর ওপর। তাহলে কি হচ্ছে? সমসপ্তমে রাহু কেতু রয়েছে। যদি কোনো কারণে রাহু চন্দ্র দ্বারা দৃষ্ট হয়, শুক্র দ্বারা দৃষ্ট হয়, মঙ্গল দ্বারা দৃষ্ট হয়, তাহলে ওই ঘরে যদি রাহু একা থাকে তাহলে খুব ভালো বলছি তো, ষষ্ঠে কেতু দ্বাদশে রাহু একই এক্সপেক্ট হয়, বাবা ষষ্ঠে দ্বাদশে কেতু ষষ্ঠে রাহু এক রেজাল্ট দেবে যদি একা থাকে। যদি কেতুর ওপর খারাপ এক্সপেক্ট আসে, রাহু যদি শুক্র মঙ্গল রবি দ্বারা যুক্ত থাকে, তাহলে তো সব পুরো গণ্ডগোল হয়ে যাবে, ঘেটে খাওয়া হয়ে যাবে।
তারপরে দৃষ্টিটা, নবম দৃষ্টিটা ধর্মস্থানের নবম দৃষ্টি কোথায় থাকছে আপনাদের? একটাও কি কেন্দ্র পাওয়া গেল? দশম পাওয়া গেল। তার মানে দশমে কেতুর দৃষ্টি মানে কেন্দ্রে আছে, কেতু কেন্দ্রে নেই, কেতু দৃষ্টিটা কেন্দ্রে আছে, দশমে আছে। দশমপতি আপনার রবি হতে পারে, শুক্র হতে পারে, বৃহস্পতি হতে পারে, মঙ্গল হতে পারে, চন্দ্র হতে পারে। বৃহস্পতি হলে ভালো হবে, রবি হলেও ভালো হবে, শুক্র হলেও ভালো হবে, মঙ্গল হলেও ভালো হবে। ষষ্ঠে কেতু থাকলে মঙ্গলকেও ভালো হতে হবে। তার ষষ্ঠে কেতু হতে হলে তার যে ভিত, যেটা আপনার পিলার মানে অ্যাসেন্ডিং, মজবুত হতে হবে। ডিমের কুসুমের মতো টলটল করলে হবে না, তাহলে মুশকিল হয়ে যাবে। খুব অলস হয়, খুব অলস প্রকৃতির হয়, একটা বয়সের পর চেহারা খুব ভারী হয়ে যায়, কথাবার্তায় ভীষণ পটু, ইনটিউশন পাওয়ার ভরা আছে, সিক্স সেন্স প্রচুর আছে, আধ্যাত্মিক পথে ভীষণ উন্নতি করতে পারবে, যে কোনো সাধনায় সিদ্ধি লাভ করবে। চাইলে গৃহ মন্দির হতে পারে, মন্দিরে গেলে ভালো ফল পাবে। পতাকায় নিজের নাম লিখে দান করতে পারে, ওই পতাকায় আবার মন্দির থেকে পুজো করিয়ে নিজের মা দেখাতে পারে। পশুদের খাবার খাওয়াতে পারে, সেটা কুত্তা, বেড়াল, গরু সবাইকে করতে পারে। মাল্টি কালারের জামা কাপড় পরতে পারে, কেতুর ভালো রেজাল্ট পাবে। ছাতাটা যদি আপনার কালো না হয়, কেতু যাদের ষষ্ঠ আছে কালো ছাতা ব্যবহার করবেন না, হলুদ, নীল যা ইচ্ছা করুন, কালো থেকে আপনারা দূরে থাকুন। কালো তিল জলে দিয়ে আসুন। পূর্ণিমার দিন একবার গঙ্গায় স্নান করুন। বছরে একবার কাশি, খুব কাছাকাছি বাবাধাম, এগুলো খুব কাছে, তারকেশ্বর যান, শিবের পুজো করুন। দ্বিতীয় ঘরের দৃষ্টি দিচ্ছে, মানে আপনার অ্যাসেটের ওপর, সেকেন্ড হাউস। মুখে দাগ, মুখের ভাষা খারাপ, প্রচুর খাওয়া, খেয়ে ডায়রিয়া হওয়া, তারপরে পায়খানা, ওই যে জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা, পায়খানা। সম্পত্তি থাকলেও তাকাবেনই না ওইদিকে। ষষ্ঠে কেতু যদি সম্পত্তি প্রচুর থাকে, কোনোদিন বারবার টাকা গুনবেন না। এই আমার কত টাকা আছে দেখি তো, ব্যাংকে কত আছে দেখি তো, যা আছে থাক না, অত দেখার দেখি করার। যদি বাড়িতে বিশেষ বিশেষ যদি আপনার যোগ্য হয়, ষষ্ঠে কেতুর বউ কিন্তু খুব ভালো হয়। ষষ্ঠে কেতুর বউ ভালো হয় যদি রবি তার আপনার সপ্তমে না থাকে, যদি রবি আপনার সপ্তমে না থাকে, বা আপনার ওয়াইফের যদি লগ্নে রবি না থাকে, আপনার যদি রবি সপ্তমে থাকে বা ওয়াইফের যদি লগ্নে রবি বা সপ্তমে রবি না থাকে, ওই ওয়াইফ আপনাকে সারা জীবন যা সাপোর্ট দিয়ে দেবে, অন্য কোনো জায়গা থেকে আপনি সাপোর্ট পাবেন না। তাহলে আপনার ষষ্ঠ ঘরের পেন্ডিং কর্মফলটা এই জীবনে কমপ্লিট করতে হবে। কি পেন্ডিং কর্মফল? সেটা হচ্ছে যে আমি শত্রুতা করব না, আমি কাউকে খারাপ কথা বলবো না, কারোর মনে কষ্ট দেবো না, কোনো কম্পিটিশনে যাব না, আমার বড়লোক হওয়ার দরকার নেই, আমি যা ডাল ভাত পাচ্ছি উনি যেভাবে রেখেছেন আমি সেভাবেই ভালো আছি। উনি আজকে আমাকে নিরামিষ খাইয়েছেন, আমি নিরামিষ খাবো। উনি যদি বলে মাছ ডিম মাংস ছেড়ে দাও, তুমি ছেড়ে দে। ষষ্ঠে কেতু স্যাক্রিফাইস করতে হবে, ষষ্ঠে কেতুকে স্যাক্রিফাইস করতে হবে, তবে তো সে গিয়ে উন্নতি করতে পারবে। যদি সব কিছু ভোগবিলাস থাকে তার মধ্যে, কারণ দ্বাদশ ঘর মোক্ষের ঘর, বেড রিলেশনের ঘর, পাগলখানা, ডাক্তারখানা, জেলখানা, পায়খানা, তো সেখানে আপনি যদি এত শয্যাসুখের দিকে যদি বেশি মনোযোগ চলে যায়, যদি আপনি ভৌতিক দিকে বেশি আপনি ঝুঁকে যান, তাহলে তো সমস্যা হবে না। আপনাকে স্পিরিচুয়াল থাকতে হবে।
ঠাকুরের গান করতে হবে। আমি এতগুলো তো ভিডিওগুলোতে তো সব ভালো ভালো গান করলাম, আজকে আমার কি করতে হবে? সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তাই না? আমি কি করি কিছু? সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, সবাই বলে করি আমি। আমিত্ব থেকে সরে যান। ষষ্ঠে কেতু আপনাকে একদিন উচ্চ শিখরে নিয়ে যাবে। কেতু মানে ঝান্ডা, নিচের ডান্ডা, উচ্চ উচ্চ শিখরে ষষ্ঠে কেতু নিয়ে যাবে। প্রিন্সিপাল ফলো করুন, প্রোটোকল ফলো করুন, সব কিছুর মধ্যে প্রোটোকল আছে, প্রিন্সিপাল আছে, সব কিছুর মধ্যে ধৈর্য আছে, সহ্য আছে, পেশেন্স আছে। এটা ফলো করলেই ভালো রেজাল্ট পাবেন ষষ্ঠে কেতু থেকে। এই তো প্রতিকার তো বলে দিলাম সব কিছু। এবার প্রতিকারের জন্য ভণ্ডদের কাছে যাওয়ার কি দরকার? চিটিংবাজ, ফারেববাজ, ওই বাঘাযতীনের অ্যাস্ট্রোলজার, লেকটাউনের অ্যাস্ট্রোলজার, কসবার অ্যাস্ট্রোলজার, বেহালার অ্যাস্ট্রোলজার, পরম্পরা পুরো, যেমন গান্ধী বংশ পরম্পরা, তারাই প্রধানমন্ত্রী হবে, আর কেউ হতে পারবে না। ওদের বংশেও 3 ভাই, 4 ভাই, 5 ভাই, এরপর ছেলেমেয়েরাও তান্ত্রিক হবে, সব সারা চিটিংবাজি হবে। এরকম লাভ নেই তো। আমার পরবর্তী জেনারেশনকে আমি কেনই পথে নিয়ে আসবো? জ্যোতিষ, তান্ত্রিক, উকিল, ডাক্তার, পুলিশ তো অভিশপ্ত জীবন। জ্যোতিষ, তান্ত্রিক, উকিল, ডাক্তার, পুলিশ, নেতা অভিশপ্ত জীবন। অভিশাপ খেতে হবেই। না ভাই, আমার অভিশাপের দরকার নেই, যেমন আছি ভালো আছি। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জানি এটুকুই হলো সব। তোকে ডাকার মতো ডাকতে যদি পারি। তুই কি আসবি না মা? আমার কাছে আসবি না মা? মাই তো সব। এলেন তার জন্য, করছেন তার জন্য, খাচ্ছেন তার জন্য, বেঁচে আছেন তার জন্য, ভোগ করছেন তার জন্য। আর খালি বলছেন আমি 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 আমি, আমার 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 আমার। কি হবে জীবন আর মোমবাতি? এটা হচ্ছে মোমবাতি, এটা কি বলে ক্যান্ডেল, আর এটা হচ্ছে কাঁচি। তাহলে কেটে দিলাম, লাইফ শেষ। জীবন হচ্ছে মোমবাতি আর কেতু হচ্ছে কাঁচি। ওই জন্য আমার হাতের কাছে সবসময় কাঁচি থাকে। কাঁচি আর মোমবাতি ছাড়া আমি চলতে পারি না। পুজোর সময় তো মোমবাতি জ্বালাবে, কাঁচি আমার কাছে সবসময় থাকে। যে ডিস্টার্ব করবে কেটে দেবো, দরকার নেই তার সাথে আমার। আপনি কে? আপনাকে এত দরকার, এত এত বড়, এত প্রায়োরিটি দেওয়ার দরকার কি আছে? Who is you?
Your important my life. কী দরকার আছে আপনাকে এত প্রায়োরিটি দেওয়ার, আপনাকে এত তেল মাখাবার, অয়েলিং করা? কেটে দাও। কৃতিকা নক্ষত্র কেটে দাও, কাঁচি। কেতু মানে কাঁচি, কৌন হ্যায় তু? Isolation, detachment, illusion, introvert, six sense, intuition power, ধর্ম, কর্ম, বৈরাগ্য, তন্ত্র, মন্ত্র, ষষ্ঠে কেতু। কাঁচি নিয়ে কাজ করতে হবে। যেটা ভালো লাগবে না কেটে দিন না। ভগবান টানার আগে আপনি কেটে দিন। আমার খেয়ে ভালো লাগছে না, আমি খাওয়া ছেড়ে দিলাম, কেটে দিলাম। আমার ওই ক্লায়েন্টকে পছন্দ না, আমি তার সাথে কথা বলবো না, কেটে দিলাম। সম্পর্ক খারাপ করবো না, কারোর সাথে ঝগড়াও করবো না। কারণ কে শুধু শুধু শত্রু বাড়াতে যাবো কেন? এমনি তো জন্মশত্রু, শত্রু আন্তা যোগ, যাকে বলে হচ্ছে অজাত শত্রু। তার থেকে কাঁচি হাতে নিয়ে বসুন, কচকচ কচকচ করে কেটে দিন, ঝামেলা শেষ। যা হাঁটা সামন কি ঘাটা। নমস্কার।